কেমন আছো সকলে ছোট্ট বন্ধুরা? আশা করি পয়লা বৈশাখ খুব আনন্দ করে কাটিয়েছো। আর যারা আপনজনেদের থেকে দূরে ছিলে বা দূরে আছো, আশা করব তারা তারাও নিজের মতো করে আনন্দে পয়লা বৈশাখ কাটিয়েছো, তাই তো? তো আমরা এই দোসরা বৈশাখে বৈশাখে কি পড়ে নেব? সুকুমার রায়ের লেখা ব্যাঙের সমুদ্র দেখা। সত্যি কথা বলতে কি, এটা একটা অনুবাদ, উনি একটা জাপানি গল্প থেকে এটা অনুবাদ করেছেন। সেই গল্পটা আমরা আজকে শুনে নেব। আচ্ছা, কত নম্বর বাংলা সাল মনে আছে? সন কত? চোদ্দোশো একত্রিশ, তাই তো? আমি যদি ভুল বলে থাকি তোমরা তাহলে আমাকে শুধরে দেবে, কেমন? তাহলে এসো শুরু করি সুকুমার রায়ের লেখা ব্যাঙের সমুদ্র দেখা। গ্রামের ধারে কবেকার পুরানো এক পাতকুয়োর ফাটলের মধ্যে কোলা ব্যাঙ তার পরিবার নিয়ে থাকত। গ্রামের মেয়েরা সেখানে জল তুলতে এসে যেসব কথাবার্তা বলতো, কোলা ব্যাঙ তার ছেলেদের সেই সব কথা বুঝিয়ে দিত। আর ছেলেরা ভাবতো, ইস বাবা কত জানে। একদিন সেই মেয়েরা সমুদ্রের কথা বলতে লাগলো। ব্যাঙের ছানারা জিজ্ঞাসা করলো, হ্যাঁ বাবা, সমুদ্র কাকে বলে? ব্যাঙ খানিক ভেবে বলল, সমুদ্র সে একরকম জন্তুর নাম। তখন একটা ছানা বলল, ওরা যে বলছিল সমুদ্র খুব ভয়ানক বড় হয়, আর তার মধ্যে অনেক জল থাকে, আর লোকেরা সাঁতার কেটে তা পার হতে পারে না। তখন কোলা ব্যাঙ মুশকিলে পড়ল। সে গাছপালা দেখেছে, বাড়িঘর দেখেছে, মানুষ, কুকুর, ঘটি বাটি নানা রকম জিনিসপত্র দেখেছে, আর ছেলেবেলায় অনেক রকম জিনিসের গল্প শুনেছে, কিন্তু সমুদ্রের কথা তো কখনো শোনেনি। তখন সে ভাবল সমুদ্রের কথা একটু খোঁজ করে দেখতে হবে। পরদিন সকালে উঠেই কোলা ব্যাঙ তার ছাতা পোঁটলা নিয়ে বলল, আমি সমুদ্রের সন্ধান করতে যাচ্ছি। তার গিন্নি কত কাঁদলো, ছেলেরা নানা রকম সুর করে তাকে বারণ করলো, কিন্তু কোলা ব্যাঙ বলল, না, এতে আমার জ্ঞান লাভ হবে, তোমরা বাধা দিও না। এই বলে সে পাতকুয়ো থেকে উঠে একটা মাঠের দিকে চলল। ব্যাঙ বাইরে এসেই দেখে মানুষ, কুকুর, গরু তারা কেউ তার মতো লাফিয়ে লাফিয়ে চলে না। তাই দেখে সে ভাবল, লাফিয়ে চললে সবাই আমায় বেকুব ভাববে। এই ভেবে সে হেঁটে হেঁটে চলতে লাগলো। কিন্তু অমন করে চলে তো তার অভ্যাস নেই। খানিক গিয়েই তার ভারী পরিশ্রম বোধ হলো। মাঠের ওপারে আর এক গ্রামের কাছে এক গর্তের মধ্যে মেটে ব্যাঙেদের বাসা ছিল। মানে মেটে ব্যাঙেদের, যারা মাটির মানে মাঠে থাকে। মেটে ব্যাঙেরাও সমুদ্রের কথা শুনেছে, তাই তাদের মধ্যে একজন বেরিয়েছে সমুদ্রটা দেখতে। মাঝখানে দুই ব্যাঙের দেখা হলো। কোলা ব্যাঙ বলল, আমি ফাটল কুয়োর কোলা ব্যাঙ, যাচ্ছি সমুদ্রে। মেটে ব্যাঙ বলল, আমি মেঠো ব্যাঙ, আমিও যাচ্ছি সমুদ্রে। তখন তাদের ভারী ফুর্তি হলো। কিন্তু সমুদ্রে যাবার পথ তো তারা জানে না। মাঠের মধ্যে একটা মস্ত ঢিপি ছিল। মেটে ব্যাঙ বলল, ওর উপরে উঠে দেখি তো কিছু দেখা যায় কি না। এই বলে তারা অনেক কষ্টে সেই ঢিপির উপর চড়ে সেখান থেকে একটা গ্রাম দেখতে পেল। মেটে ব্যাঙ বলল, আরে দূর ছাই, এরকম তো ঢের দেখেছি, আমার বাড়ির কাছেই তো অমন আছে। কোলা ব্যাঙ বলল, তাই তো, আমিও ছেলেবেলা থেকে ওরকম কত দেখেছি, সব জায়গায় দেখেছি একরকম, মিছামিছি আমরা হেঁটে মরলাম। তখন তারা ভারী বিরক্ত হয়ে বাড়ি ফিরে গেল। কোলা ব্যাঙ তার ছানাদের বলল, সমুদ্র টমুদ্র কিছু নেই, ওসব মিছে কথা। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের মতো তো আমাদের গল্প এখানে শেষ হলো। কিন্তু আজকের গল্প থেকে আমরা কি জানলাম জানো? না জানাটা কোনো অপরাধ নয়। আমি জানি না সেটা বলতে লজ্জা হওয়া উচিত নয়। লজ্জা তখন হওয়া উচিত যখন আমরা জানি না কিন্তু জানতে চাইও না, আর যেটা জানছি কতটা সঠিক সেটা যাচাই করার ইচ্ছাও নেই। এরকম হলে কিন্তু দূর ছাই, মিছামিছি আমরা হেঁটে মরলাম, এই রকমই হবে। একটা কথা আছে না বাংলায়, পল্লবগ্রাহিতা। আর একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে, অল্পবিদ্যা ভয়ঙ্করী। তাই জন্য যেটা জানার ইচ্ছে সেটা আমাদের সম্পূর্ণভাবে জানার চেষ্টা করা উচিত, তাই তো? তাহলে এই নববর্ষে আমরা সেটাই করার চেষ্টা করব। তাহলে আজ আসি, টাটা।